হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে সবাইকে welcome জানাই। চলো আজকে ব্লগটা শুরু করা যাক। আর আমরা বেরিয়ে পড়েছি। তো আমি দিদি যাচ্ছি এক জায়গায়, জিজু আমাদেরকে রাখতে যাচ্ছে। তো ভীষণই রোদ বাইরে, তোমাদেরকে আর কি বলবো, এই জন্য মাথায় একটা করে স্কার্ফ নিয়ে নিয়েছি। তারপরে আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে ছিল না, আবার খুব একটা কাছেও না, মানে রাস্তাটা খারাপ ছিল, এই জন্য যেতে একটু সময় লেগেছিল। একটু গ্রামের দিকে ছিল আজকে আমাদের সাজানোটা। তো যাওয়ার সময় দেখলাম এত সুন্দর একটা পুকুর, আর পুকুরে একটা নৌকো আছে। আমার তো দেখেই নৌকোতে উঠতে ইচ্ছা করছিল। আমার নৌকোতে উঠতে ভীষণই ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে এই দেখো আবার খারাপ রাস্তা, সামনে গিয়ে আবার ভালো রাস্তা, এই জন্য আমাদের অনেকটা সময় লেগে গেছিলো যেতে। আর রাত্রেবেলা তো আমার বিশালই ভয় লাগছিল আসার সময়। এই যে আবার কত সুন্দর ভালো রাস্তা। তারপরে আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। তো এখন আমরা গিয়ে বসবো। আর আমাদের এখানে বসতে দিয়েছে, তো আমরা এখানে বসে আছি। তারপরে ওদের যা নিয়মকানুন আছে একটু বাকি ছিল, তো সেগুলো হয়ে গেল, আমাদের ডাকলো। এবার আমরা ঘরে চলে গেলাম রেডি করাতে। আর এই যে আজকে দিদির হচ্ছে ব্রাইড, তো দিদি সাজানো শুরু করে দিয়েছে।
দেখো এখানে কনেকে রেডি করছি, পুরো ঘরে লোক ভর্তি।
আর কিভাবে সাজাই, কী কী করি সব কিছু শেয়ার করবো।
এদেরকে যতবারই বলা হয় ঘর থেকে বেরাও, ঘর থেকে বেরিয়ে যায় ঠিকই, আবার কিছুক্ষণ পর আবার অন্য এক গাদা লোক চলে আসে।
চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
মানে এদেরকে ঘর থেকে বের করাই যায় না। আর যাকে সাজাচ্ছিলাম তার একটা ছোট বোন, ওকে একটু সাজিয়ে দিলাম আমি। তো দেখো তোমরা মেকআপটা কেমন লাগে অবশ্যই জানিও। তো আমি একটু দিদিকে হেল্প করছিলাম, একটু দিদির চোখটা করে দিলাম। তারপরে কলকা করে দিব। মোটামুটি মেকআপ অনেকটাই হয়ে গেছে। এই যে দিদি এখন আবার চুল বেঁধে দিচ্ছে, তারপর চুলটা করা হয়ে গেলেই সাজানো হয়ে যাবে। দেখো আবার ঘরে লোক ভর্তি হয়ে গেছে। তো চলো আমরা এবার একটু বাইরে যাই, বাইরে একটু হাওয়াটা খাই, ভীষণ গরম ছিল ভিতরে। তো আজকে আমাদের এখানে নিমন্ত্রণ ছিল, তো আমরা এখানে নিমন্ত্রণ খেয়ে তারপরে যাব। আর দেখো বাইরেটা কত সুন্দর করে সাজিয়েছিল, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে বিয়ের কনেকে সাজানোর পরে আর ভালো করে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এই যে দেখো ফাইনাল লুক ভীষণই সুন্দর হয়েছে সাজানো, সবাই বলছিল, ওদেরও খুব পছন্দ হয়েছে। আর প্রচুর লোক হয়েছিল, অনেক লোক ইনভাইট করেছিল।
দেখো খাওয়ার প্যান্ডেলের সামনে কি ভিড়। তারপরে আমরাও ঠেলাঠেলি করে ভিতরে ঢুকে গেছি খেতে।
তারপরে প্রথমে দিয়ে গেল জল, তারপরে পাতা, জোয়ান টিস্যু ছিল, তো জোয়ান টিস্যুটা রেখে দিয়েছি ব্যাগে। আর এখানে হচ্ছে কুমড়োর চপ ছিল। তারপরে সাদা ভাত দিয়েছে, আর ভাতের উপরে ডাল দিয়ে আমার ভাতটা পুরো শেষ করে দিয়েছে। আমি ডাল একদম পছন্দ করি না খেতে। তারপরে এটা ইঁচড় চিংড়ি ছিল, মাটন ছিল, দই মিষ্টি চাটনি ছিল, এগুলো আমি দেখাইনি, আমার আর গরমে একটুকু ভালো লাগছিল না। তারপরে বাইরে এসে দেখি সবাই খুব নাচানাচি করছে, এই জন্য তোমাদের সাথে একটু ক্লিপটা শেয়ার করলাম। তো এখন আমরা চলে যাবো বাড়িতে। তো রাস্তায় চলে এসেছি, আবার মাথায় স্কার্ফ নিয়ে নিয়েছি, কারণ ধুলো ধুলো চুলে গেলে একদম চুলটা খড়খড়া টাইপের হয়ে যায়। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থাকো। আর দেখো আমরা এখন অন্য একটা রাস্তায় যাব, তো এই রাস্তাটা তো ভীষণই ভয় লাগছিল আমার। তো চলো তোমরা দেখতে থাকো, আর আমি ভিডিওটা এখানে শেষ করছি। টাটা। নিজেদের পাড়ায় এসে এখন একটু শান্তি লাগছে, এতক্ষণ ভীষণ ভয় লাগছিল। তোমরা তো দেখলেই রাস্তাটা কেমন। আর বড় জিজু গেছিলো নিমন্ত্রণতে, আর ওইখানে হচ্ছে আমার দাদা পিসির ছেলে, তো ওদের সবার নিমন্ত্রণ ছিল। তো এখন ওরা বাড়ি চলে যাচ্ছে, আর আমরা চলে যাচ্ছি আমাদের বাড়িতে। দিদি হচ্ছে গুড়িয়াকে নিয়ে আবার চলে আসবে।